নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো যেহেতু বড়দিন পঁচিশে ডিসেম্বর, কেক তো বানাতেই হবে, তো সেই জন্য দেখুন আমি এক কাপ চিনি নিয়েছি, একটা ডিম, আর আজকে যে কেকটা বানাবো সেটা হচ্ছে স্পেশাল খই দিয়ে। তো খইটা তো এইভাবে দেবো না, খইটা একটু মিক্সচারে আমি ঘুরিয়ে নেব। তো চলুন আগে খইটা মিক্সচারে ঘুরিয়ে নিই। আর এখানে দেখুন চিনিটাও দিয়ে দিয়েছি। এবার যে ডিমটা আছে সেটা ফেটিয়ে দেবো, মানে ভেঙে দেবো। তারপরে খুব ভালোভাবে এটাকে ফেটিয়ে নেব। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে এবার চামচের সাহায্যে খুব ভালোভাবে, আপনারা চাইলে ব্লেন্ডারের সাহায্যে এটাকে ফেটিয়ে নিতে পারেন। তো চলুন চিনিটাকে খুব ভালোভাবে ফেটিয়ে একদম মিক্সড করে গলিয়ে নিতে হবে। আর খইটাও ততক্ষণে আমি একটু পেস্ট করে নিই। এই দেখুন মিক্সারে দিয়ে দিয়েছি। এবার একটু ঘুরিয়ে পাউডার তৈরি করে নেবো যতটা হয়। দেখুন খইটা আমি মিক্সারে এটা ঘুরিয়ে নিয়েছি। এই যে এইরকম দানা দানা একটু থাকবে, বেশি একদম মিহি পেস্ট করব না। এবার চলুন এটাকে খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিই। দিয়ে দেবো এক প্যাকেট আমুল দুধ। আমুল দুধটা আবার উল্টো করে প্যাকেটটা কাটা হয়ে গেছে, এসব সবটা ঢেলে দেবো। আপনারা চাইলে দুটোও দিতে পারেন। আর ফ্লেভারের জন্য দিয়ে দিলাম এক চামচ ঘি। দিয়ে দেবো বেকিং পাউডার। এবারে খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব। সবগুলো উপকরণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতন সাদা তেল। তারপরে দিয়ে দেবো আস্তে আস্তে অল্প অল্প করে খইগুলো একটু করে দেবো আর মিশিয়ে নেব। এই যে এইভাবে দেবো আর এইভাবে মিশিয়ে নেব। তো চলুন আগে পুরোটা মিশিয়ে নিই। তারটা হাতে করে না ধরলে যে সামনের দিকে তারটা বেরিয়ে আছে, এটা খুব অসুবিধে হচ্ছে। দেখুন হাতে করেও এটা একটুখানি খুব ভালোভাবে এইভাবে ঘুরিয়ে নেওয়া হচ্ছে। যত ভালোভাবে ফেটানো হবে কেকটাও খুব সফট হবে। তবে আপনারা যদি খইয়ের কেক কখনো বানিয়ে না থাকেন, আমি আপনাদের রিকোয়েস্ট করবো আপনারা একবার হলেও ট্রাই করবেন, খুব ভালো লাগবে। এবার একটু কোকো পাউডার দিয়ে দেবো, তাহলে কালারটা একটু চকলেট মতন আসবে, ভালো লাগবে, বাচ্চারাও খেতে খুব পছন্দ করবে। আমি অল্প পরিমাণেই দিলাম। তো দেখুন এখানে কেকের ব্যাটারও একদম পুরো পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর যেটার মধ্যে কেকটা বসাবো এটার মধ্যে তেল আর অল্প একটুখানি ময়দা আমি দিয়ে দিয়েছি। এবার এটা পুরোটার মধ্যে ঢেলে দেবো। তো দেখুন আমি দিয়ে দিয়েছি। এবার এইভাবে একটু ঠুকে নেবো, তাহলে বাবলসগুলো বেরিয়ে যাবে এইভাবে। দেখুন এটা পারফেক্টভাবে একদম রেডি হয়ে গেছে। এবার বেক করার জন্য বসিয়ে দেব। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। দেখুন এখানে বসিয়ে দিয়েছি তাওয়া, তাওয়ার উপর একটা স্ট্যান্ড দিয়েছি। এবার এটা দিয়ে দেবো। প্রথমে পাঁচ মিনিট গ্যাসের ফ্লেমটা একদম হাই রাখবো, মানে জোরে রাখবো। তারপরে পাঁচ মিনিট পরে কমিয়ে দেবো। আর উপর থেকে একটি পাত্র ঢাকা দিয়ে দেবো।
তো দেখুন প্রথমে এইটা উপর থেকে দিচ্ছি, তার উপর থেকে একটা গামলি দেবো। এবার কেকটা ফুলে এটার মধ্যে ঠেকে গেলে কিন্তু আবার অসুবিধা হতে পারে, কারণ এই মুহূর্তে আর কোনো পাত্র খুঁজে পাচ্ছি না, তাই এটাই দিয়ে দিলাম। আপনারা আপনাদের সুবিধা মতন পাত্র দেবেন। এই দেখুন বসিয়ে দিয়েছি, এবার পঁচিশ মিনিট বাদে ফিরে আসছি। তো বন্ধুরা দেখুন পাঁচ মিনিট আগে আমি ওভেনটা বন্ধ করে দিয়েছি। এবার দেখবো, এই দেখুন এই দেখুন যেহেতু প্লেটটা ঢাকা দেওয়া ছিল, ওপর থেকে একটু জল পড়েছে, আর খুবই কিন্তু দেখে মনে হচ্ছে সফট হয়েছে। এই দেখুন কতটা সফট হয়েছে। এবার ঢেলে তারপর একটি পাত্রের মধ্যে ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, যেহেতু পরিমাণটাও খুব কম ছিল ওই জন্যে এই যে অল্প পরিমাণই হয়েছে, কিন্তু খুবই সফট হয়েছে। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন কতটা সফট হয়েছে। একটু তুলে, নাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন না। এই দেখুন কতটা সফট হয়েছে, নরম হয়েছে। তারপরে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা আমার খইয়ের কেকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই রকম কিন্তু আপনারা বাড়িতেও বানাতে পারেন। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। এই রকম রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নেবেন, তার ফলে যখন কোনো রেসিপি আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছাবে। তো দেখুন কতটা সফট হয়েছে, এই দেখুন একদম নরম হয়েছে খইয়ের কেক, সম্পূর্ণ নতুন একটা রেসিপি। তো চলুন বন্ধুরা আজকের মতন টাটা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে।